পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
হ্যালো হ্যালো,
তুমি কোথায় আছো?
আমি একটু ব্যস্ত আছি,
একটু ব্যস্ত আছো? কোথায়?
বাইরে।
সেই জায়গাটা কোথায়?
তুমি এখন শুয়ে পড়ো, আমি এখন হোটেলে যাচ্ছি, গিয়েই তোমাকে ফোন দেব, ঠিক আছে? তুমি এখানে কি করছো?
এটা না, তুমি যা ভাবছো তা না। ইউজু, ইউজু শোনো, আমার কথাটা শোনো, তুমি শান্ত হও প্লিজ, আমার কথাটা একটু শোনো।
আমাকে ছোবে না, আমাকে ধরবে না চেন চিয়াং হো। আমাকে শান্ত হতে বলছো? ঠিক আছে,
আজকে সাংহাইতে আসার পর আমরা চারজন মিটিং করেছিলাম। রোয়ান অংশ, শেরিফ আর
সব বাদ দাও, আসল কথায় আসো তুমি। শুধুমাত্র আমার একটা প্রশ্নের উত্তর দাও তুমি। হ্যাঁ, মিটিং কখন শেষ করেছ?
আমার ঠিক মনে নেই,
1:57 বাজে এখন। টেক্সট করেছিলে মিটিং সাকসেসফুল, মানে মিটিং শেষ। এখন কয়টা বাজে বলো?
5টা বাজে।
আর এতক্ষণ কি করছিলে? কি করছিলে এতক্ষণ? হুম, লাগবে না।
আমি ড্রিঙ্ক করছিলাম।
কার সাথে?
মিস ইয়াং, কেউ না,
আর ওর সাথে ড্রিঙ্ক করলে কেন?
ও সেলিব্রেট করতে চেয়েছিল
হ্যাঁ, তা তো ঠিক আছে। মিটিং সাকসেসফুল ছিল, তাই পার্টনারের সাথে ড্রিঙ্ক করে সেলিব্রেট করেছো, তাতে কোনো সমস্যা নেই। তো কোথায় ড্রিঙ্ক করলে?
ওর বেডরুমে। না না, বিশ্বাস করো আমি জানতাম না ওটা ওর বেডরুম ছিল।
জানতে না ওর বেডরুম? রুমে ঢোকার পরও তুমি সেটা বোঝনি।
বুঝেছি।
রাত 2টার সময় তুমি একটা মেয়ের বেডরুমে, যখন ব্যাপারটা বুঝতে পেরেছ বেরিয়ে যাওনি কেন? তোমাকে বেঁধে রেখেছিল?
না,
তাহলে চলে আসুনি কেন? ওখান থেকে বেরিয়ে আসুনি কেন?
তুমি এটা কেন করছো?
বলো আমাকে, ওখান থেকে বেরিয়ে যাওনি কেন?
চলে আসতে চেয়েছি, কিন্তু যখন আমি দরজার কাছে আসতে গেলাম ও তখন বলল চেন চিয়াং হো, যেও না, তুমি যদি এখন বেরিয়ে যাও এখান থেকে আমি তাহলে এই মিটিংটা বাতিল করে দেব, এগ্রিমেন্ট সাইন করব না, তখন আসবো কিভাবে?
কেন না চলে আসতে পারলে না কেন?
আমার চাইতে, আমাদের ফ্যামিলির চাইতে ওই প্রজেক্ট তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই না? ওই প্রজেক্টের জন্য তুমি সবকিছুই করতে পারো, ঠিক কি না?
সবকিছু করতে পারি তার মানে কি? একটা লিমিট নিশ্চয় আছে।
সেটা কিরকম? হ্যাঁ, জানো না মেয়েটা তোমাকে ভালোবাসে, অনেকদিন ধরেই তোমাকে ভালোবাসে, তুমি সেটা জানো না? আজকে তার বেডরুমে তোমাকে নিয়ে গেছে ড্রিঙ্ক করার জন্য, সে কি চাচ্ছে তুমি জানো না? জিমাও, তুমি আর বাচ্চা না, তুমি নিশ্চয়ই জানো সে কি চাচ্ছিলে, অবশ্যই জানো।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে ওকে আমি মিটিংয়ে ডেকেছি কারণ জানি ও আমাকে অনেক পছন্দ করে।
না, কথা হচ্ছে তুমি ওর বেডরুমে ড্রিঙ্ক করছিলে।
বেশি চিন্তা করছো।
ঠিক আছে, আমি বেশি চিন্তা করছি। তোমার মুখে ওটা কি ওয়াইন?
আমাকে চুমু দিতে গিয়েছিল।
ও চুমু দিতে চেয়েছিল, তারপর
হ্যাঁ, ওকে থামিয়ে দিয়েই আমি চলে এসেছি। তারপর এসেই দেখি তুমি এখানে।
তোমাকে চুমু দিয়েছিল,
শুধু এটা
তো তুমি ওকে সরিয়ে দিতে পারলে না।
সরিয়ে দিয়েই তো এখানে এলাম আমি।
চুমুটা দিল কিভাবে?
সেটা আমি কিভাবে জানবো?
আচ্ছা, তোমার কথা অনুযায়ী সেলিব্রেশন করার নামে ও চালাকি করে তোমাকে তার বেডরুমে নিয়ে গেছে, তারপর সে তোমাকে চুমু দেওয়ার চেষ্টা করেছে আর চুমু দিয়েছে, আর তুমি ব্যাপারটা একদম পছন্দ করনি, ঠিক কি না বলো? সেটা তো পুলিশকে জানানো উচিত।
তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, মাথা ঠিক আছে, তাই তো কল করছি।
আমরা বাসায় গিয়ে কথা বলি, চলো।
ছাড়ো আমাকে!
এবার দয়া করে ঝামেলা করাটা বন্ধ করো।
প্রেমের জন্য ভালো জায়গা।
যাও এখান থেকে।
তুমি কি সফল হয়েছ?
আমি বলেছি চলে যাও।
যখন এত কাঁদছ তার মানে সফল হওনি।
তুমি ভুল করছো।
ও তাই নাকি?
কেন, তুমি কি তোমার হাজবেন্ডকে চেনো না?
আমি তো ভেবেছিলাম মিস ইয়াং তার নিজের কথাই বলবে, তার বদলে তুমি চেনচিয়াংহোর পক্ষ নিয়ে কথা বলছো। হ্যাঁ, আমি মানছি তুমি চেনচিয়াংহোকে পছন্দ করো, যেমনটা আমি পছন্দ করি।
তুমি তোমার সাথে আমার তুলনা করো না, তুমি ওর যোগ্য না।
এই কথাগুলো আগেও শুনেছি আমি, অনেকদিন আগেই বলেছিলে তুমি আমাকে। তাহলে ও আমাকে বিয়ে করলো কেন?
কারণ আমার কপাল খারাপ।
সেটা মেনে নিচ্ছ না কেন?
যদি তোমাদের সম্পর্ক ভালোই হয় তাহলে ও কেন এখানে আসলো?
একটু আগেই তোমার বাসার নিচে আমরা ঝগড়া করেছি। আমারও মনে হয় আমাদের মাঝে কোনো সমস্যা আছে। তো আমি কালকে বাসা ছেড়ে চলে যাব। যদি তুমি নিজেকে যোগ্যই মনে করো তাহলে আমার হাজব্যান্ডের সঙ্গেও তুমি থাকতে পারো। আমার বিছানা আর বাথরুমও ব্যবহার করো। তারপর চেনচিয়াংহোর সন্তানও জন্ম দিও, যদি চেনচিয়াংহো অ্যালাউ করে। যাও।
তুমি কিন্তু খুব ভালো লড়াই করেছ, কিন্তু ওদের কাছে এত কম চাইলে কেন? একটা কথা বলি, যারা জেতে তারাই সবসময় নতুন করে নিয়ম লেখে।
কিন্তু আমরা চাই একটা ফেয়ার কম্পিটিশন।
হ্যাঁ, আমি যাদের চিনি ফার্নান্ডো তাদের সবার সাথেই খারাপ ব্যবহার করেছে। এক কথায় বললে ও একটা লোভী পশু। ওর সাথে আমাদের লড়তে হবে যাতে করে ও আর না উঠতে পারে।
আমরা এসবের মধ্যে নেই। লিওন, তোমাকে একটা কথা বলি, ব্যবসা কোনো যুদ্ধের ময়দান না। আমরা কাউকে মারতে চাচ্ছি না। এবার ওকে ছেড়ে দাও।
তুমি ভুল করছো, এটা বুলেট ছাড়া যুদ্ধের ময়দান। মরতে হবে, না হলে মারতে হবে।
লিওন!
থামো! আমরা মেয়েদের মারি না। তুমি কি জানো আমাদের ফ্যামিলি কিভাবে 100 বছরের উপরে এভাবে ব্যবসা করে যাচ্ছে? প্রথমটা ব্যবসায়ী মনোভাব, দ্বিতীয়টা শত্রুকে কোন রকম দয়া না দেখানো। আর তুমি অনেক বাড়াবাড়ি করে ফেলেছ।
জাহান্নামে যাও, ওকে ধরবে না।
তোমাকে খাটো করে দেখাটাই ছিল আমার একমাত্র ভুল।
ফার্নান্ডো ফ্যামিলি সবসময় নিয়ম মেনে ব্যবসা করেছে। আপনি কি সেই নিয়ম ভাঙতে চাচ্ছেন?
এটা হচ্ছে তোমাদের লাস্ট ওয়ার্নিং।
কি করছো তুমি?
পুলিশকে জানাবো।
না না,
চলো গাড়িতে ওঠো।
হ্যাঁ।
বাবা, তুমি কি মিটিং আসছো?
অবশ্যই আসবো, আমার ছেলের মিটিং, আমি আসবো না? আমি এখন রাস্তায় আছি।
ঠিক আছে।
সোয়াংশু, তোমার মা কখন আসছে?
মাও আসছে নাকি? দারুণ হবে তাহলে।
ঠিক আছে, দেখা হবে।
ঠিক আছে।
Thank you.
একটা কথা বলি শোনো, আজ থেকে আমি আর আমাদের বাসায় থাকবো না। এটা তেমন কিছু না, আমি শুধু আমাদের দুজনকেই একটু আলাদা সময় দিচ্ছি।
ওখানকার পানি, মাটি, সূর্যের আলো, তাপমাত্রা, আবহাওয়া সবকিছুই এই চায়ের জন্য পারফেক্ট। প্রথমবারে চা খেয়ে মুগ্ধ হয়েছিলাম।
শুনে খুব ভালো লাগলো। শুনে মনে হচ্ছে চায়ের ব্যাপারে আপনার নলেজ খুব বেশি।
সোয়াংশু ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে, তারপর মাকে নিয়ে থাকত ভবঘুরের মতো। এই বছর যখন সে তার স্বপ্নের চা গাছ খুঁজতে পাহাড়ে গিয়েছিল, তখন ভূমিধসের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। সে সময় আকাশ থেকে এক মহিলার গলার আওয়াজ পাওয়া গেল। সে বলছে, আমার মেয়েটাকে বাঁচাও। সোয়াংশু তখন সেই জঙ্গলের ভিতরে ঢুকে পড়ল। এক মহিলা চা পাতা আনতে গিয়ে পাহাড় থেকে পড়ে গিয়েছিল। সবাই নিষেধ করা সত্ত্বেও সোয়াংশু পাহাড়ে উঠল। সেখানে সে গাছটা খুঁজে পেল, যেরকম সে স্বপ্নে দেখেছিল। আর দেখল একটা মেয়ে গাছের ডাল ধরে ঝুলে আছে, নামতে পারছে না। চা পাতা আনতে যাওয়া মহিলাটি ছিল তার মা। সেই মেয়েটার নাম হচ্ছে ইউ. মেয়েটা কিন্তু আজকে আমাদের মাঝে এখানে এসেছে। সবকিছু বিবেচনা করে মিস্টার সোয়াং এই গাছগুলোর নাম দিয়েছেন জেট সিরিজ।
প্লিজ আপনারা আর ছবি তুলবেন না, প্লিজ।
এবার আপনাদের সামনে কথা বলবেন মিস্টার সোয়াংশু।
আমি কোনো কথাই বলবো না, আপনারা চা এনজয় করুন।
সুধীমণ্ডলী, আপনারা এখানে দেখছেন মিস্টার সোয়াংশু পাহাড়ের উপর চাষিদেরকে হেল্প করছেন। আর এই ছবিটা,
এগুলো দেখানো বন্ধ করুন প্লিজ, এখনই বন্ধ করুন।
আপনারা চা খান প্লিজ। কি হয়েছে?
সেটা আমিও জানি না। সবাই শুনুন, আমি আপনাদের কিছু কথা বলতে চাই। এতক্ষণ আপনারা যা শুনলেন সেটা একটা বানানো গল্প। ছবির ওই মহিলা এই ছোট্ট মেয়েটির মা, যে মারা গেছে। আমি আপনাদের একেবারে সত্যি কথাটাই বলতে চাই, না বললে আমারই খুব বেশি খারাপ লাগবে। এই মেয়েটির বাবা কাজ করার জন্য বাইরে গিয়েছিল, তারপর তার অ্যাক্সিডেন্ট হয়, সে মারা যায়। কোম্পানির ক্ষতিপূরণ দিয়েছিল। মা তার মেয়ের জন্য ডিপোজিট বুকটা নিয়ে আসতে যাচ্ছিল, তখন হলো একটি ভূমিধস। মা সে বাড়ির নিচে চাপা পড়ল। ডিপোজিট বুকটা আনতে গিয়ে ওর মা আর কোনোদিন ফিরে এলো না। আমি যখন ওর মায়ের লাশটা ওখানে খুঁজে পেলাম, ডিপোজিট বুকটা মহিলার হাতে শক্ত করে ধরা, আমি বের করতে পারিনি। আর আমি কোনো চা বিশেষজ্ঞও নই। ওই পাহাড়ি এলাকায় যাওয়ার আগে আমি কোনোদিন চা খাইনি। আমার সৎ বাবা চায়ের ব্যাপারে শেখাতে চেয়েছিল, আমার কোনো আগ্রহই ছিল না, তাই আমি শিখিনি। এজন্য আমি দুঃখিত। চায়ের ব্যাপারে এই গল্প পুরোটাই বানানো হয়েছে ব্যবসা করার জন্য। আর আমরা এটাই করি, মনে করি কাস্টমাররা বোকাই, সবাই বোকা। তাদের বিশ্বাস আর আবেগ নিয়ে আমরা খেলা করি। আর যখন মেয়েটিকে পেলাম তখন বুঝতে পারলাম যে আমি ভুল করেছি। আসলে আমি সবচাইতে বড় বোকা। আমার সৎ বাবা আমাকে বলেছিল, পৃথিবীতে অনেক স্মার্ট লোক আছে, তাদের অনেকেই তোমার চাইতে অনেক চালাক। তবে একটা কথা বলতে চাই, এই চা সত্যি, এই চা আসলেই দারুণ চা। এই চা গাছগুলো, এই পাহাড় সত্যি। এইসবের পেছনে করার একটাই উদ্দেশ্য হচ্ছে, আমি গ্রামের লোকগুলোকে গরিব দেখতে চাই না। আমি চাই তারা নিজের জায়গা থেকে কাজ করুক, তাদের অবস্থার উন্নতি করুক। তাহলে ওর মতো মেয়ে আমাদের সমাজ থেকে ধীরে ধীরে কমে যাবে। আর আমি এটাতে বিশ্বাস করি, একদিন এটাই হবে। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে এটা একেবারে সফল হবে।
ফার্নান্ডোর ব্যবসা এখন ক্রাইসিসের মধ্যে। আমার বন্ধুর ইনফরমেশন একদম সঠিক। ছোট্ট মার্কেট ফ্ল্যাকচুয়েশনে ও একদম শেষ হয়ে যাবে। যেরকম হয় ডমিনো এফেক্টে, একটা যদি পড়ে তাহলে পুরো ব্যবসাটাই একদম মুখ থুবড়ে পড়বে।
এখন আমাকে কি করতে বলো?
সব প্রোডাক্টের প্রাইস কমিয়ে এখানে পাঠান।
আমার দিকে ওভাবে তাকাচ্ছ কেন? এটা সম্ভব না।
এই ফান্ড পেলে ফার্নান্ডোর মেরুদণ্ডটা ভেঙে ফেলা যাবে। চয়ান, ওটা পেতে আমাকে সাহায্য করো।
হোলসেলের জিনিসগুলো তো এসেছে চ্যাংহুয়ার বিজনেস কালেকশন থেকে।
এটা তুমি কি বলছো বাবা?
ও নিশ্চয়ই তোমাকে বলেছে আমি যেন কিছুই না জানি।
তুমি যা করেছ ঠিকই করেছ, তোমাকে আমি আর দোষ দিচ্ছি না।
দোষ দিচ্ছিলে কি জন্য? ইয়ানিয়ানকে পাঠিয়ে দিয়েছি তাই?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。